কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজ এখানে শুক্রবার, থ্যাঙ্কসগিভিংয়ের পরের দিন, অফিস ছুটি, তাই আজ একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। আর সকালে উঠেই রোজকার মতো গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডাটা বেশ পড়ে গেছে, আর এখানে শীতে ঘরের ভিতর হিটার চালানো হয় বলে বাতাস খুবই শুষ্ক থাকে, তাই গাছগুলোকে একটু বেশি যত্ন নিতে হয়। নিজের জন্য এক কাপ গ্রিন টি বানিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, তাই এই সময় মাটি দ্রুত শুকিয়ে যায়, তাই পানি একটু বেশিই দিতে হয়, আর না হলে জানেনই তো গাছের পাতাগুলো শুকিয়ে যায়। আসলে এই সময়টা গাছেদের জন্য যেন আলাদা একটা পরীক্ষার সময়। এই যে দেখুন, বাইরের পাতাগুলো কেমন ঝরে যাচ্ছে। কয়েকদিন আগেই আমার একটা এপিসোডে দেখিয়েছিলাম লাল আর হলুদ রঙের পাতায় এই Maple গাছটা কত সুন্দর দেখাচ্ছিল, কিন্তু শীতের কারণে বেশিরভাগ পাতাই এখন গাছ থেকে ঝরে পড়ছে। প্রকৃতির এই বদল, ঋতুর সঙ্গে তাল মিলিয়ে গাছের পাতা ঝরে পড়ে, আবার ঠিক সময় হলে নতুন করে সবুজ পাতা গজায়। সত্যি সময় যেন সব কিছু নিজের মতো করে ঠিক করে দেয়, তাই না? চলুন এই ঝরে পড়া পাতাগুলোকে পরিষ্কার করে ফেলি। এখানকার নিয়ম হলো নিজের প্রপার্টির সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাধ্যতামূলক, না হলে সিটি থেকে বড় অঙ্কের টিকিট চলে আসে। তাই আজ যেহেতু সময় আছে, আমি আর স্বপ্ন মেলে লাল হলুদ রঙের পাতাগুলো যতটা পারি পরিষ্কার করে নেব। এখানে সাধারণত এই পাতাগুলো নির্দিষ্ট ব্যাগে ভরে রাখতে হয়, আর সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে সিটি ট্রাক এসে সেই ব্যাগগুলো নিয়ে যায়। কিন্তু এবার আমি ভাবলাম পাতাগুলো ফেলে দেব না, কারণ শুকনো পাতা মাটির জন্য খুব ভালো সার হয়। তাই আজ এগুলো ব্যাগে না ভরে পুরো বাগানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেব, যাতে এগুলো পচে মাটিকে আরও উর্বর করে তোলে।
পাতাগুলোর রং দেখে মনে হচ্ছে যেন যেন পাতার গায়ে সিঁদুর সাজিয়ে দিয়েছে কেউ। লাল, কমলা, হলুদ প্রতিটাই যেন নিজস্ব সৌন্দর্য নিয়ে আলো ছড়াচ্ছে। ঝরে পড়া পাতার মধ্যেও যে এত সৌন্দর্য লুকিয়ে থাকে তা না দেখলে বিশ্বাসই হতো না। সত্যি কি অসাধারণ লাগছে না? জানেন, ছোটবেলার সেই গ্রাম জীবনের কথা মনে পড়ে। শুকনো পাতা কুড়িয়ে এনে মাটির চুলায় রান্না করার সেই দিনগুলো কেমন যেন অন্যরকম ছিল। এখনও যখন এমন হলুদ লাল শুকনো পাতা মাটিতে পড়ে থাকতে দেখি, মনে হয় যেন মুহূর্তেই সময়টা পিছনে ফিরে গেল। হয়তো আপনাদের অনেকেরই আমার মতো এমন গ্রামের স্মৃতি আছে। আজকের এই দৃশ্যগুলো সেই হারিয়ে যাওয়া দিনের কথা নতুন করে মনে করিয়ে দিল। বাড়ির সামনের দিকটা যতটুকু পারলাম পরিষ্কার করলাম, আর বাড়ির পেছনের বাগানটাও একসাথে পরিপাটি হয়ে গেল। সব মিলিয়ে মনটা সত্যিই খুব ভালো লাগছে। যে কাজই করি না কেন আর যেখানেই থাকি না কেন, বাঙালি বলে কথা, দুপুরের জন্য রান্না তো করতে হবে। তাই আজ দুপুরের জন্য রান্না করব কচুরমুখী বা গাঠি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল আর কয়েক পিস ইলিশ হালকা লবণ মরিচ আর পাতলা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। আর গত রাতে থ্যাঙ্কসগিভিংয়ের জন্য টার্কি গ্রিল করেছিলাম, আর সাথে কিছু অন্যান্য খাবারও ছিল, সেগুলো রয়ে গেছে। সব কিছু দিয়ে আজকে দুপুরের খাবারটা বেশ ভালোই হয়ে যাবে। এই কচুরমুখী বা গাঠি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল তরকারি রান্না করাটা প্রায় সবারই জানা, তাই কিভাবে কে কী দিয়ে রান্না করলাম তার মুখে বর্ণনা করলাম না। তবে এখানে একটা বিষয় আমি বলতে চাই, কচুরমুখী কাটার পর সামান্য হলুদ মাখিয়ে নিলে কচুর সেই স্বাভাবিক পিচ্ছিল ভাবটা অনেকটাই কমে যায়। এতে রান্নার সময় ঝোল আরও সুস্বাদু হয় এবং স্বাদটাও পরিষ্কারভাবে ফুটে ওঠে। এই টিপসটি হয়তো অনেকেরই জানা, আর হয়তো যারা জানেন না তাদের হয়তো উপকারে আসবে।
ও ভালো কথা, thanks giving ডিনারের টার্কি গ্রিলের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। এডিটিং এখনও চলছে, হয়ে গেলেই শেয়ার করব। আজকের এই ছোট্ট এপিসোড এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার নতুন এপিসোড নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই পরিবারের সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় শেষ করছি। শুভরাত্রি।
খেয়ে বলো তো কেমন হলো?